আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন ফটো এডিট নিয়ে এবং এই ফটোটি আপনাদেরকে জাস্ট ওয়ান ক্লিকে এডিট করে দেখাবো। আপনারা এরকম ধরনের যদি ফটোগুলো এডিট করতে চান আপনার নিজের ফটো দিয়ে বা আপনার বন্ধু বান্ধবের ফটো দিয়ে, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। ধরেন আপনি আপনার বন্ধুর সঙ্গে আপনি কাপিল ফটো ছবি তুলেছেন, বাট আপনার ছবির সাথে আপনার বন্ধুর যে ছবিটা আছে কাপিল ফটোতে, সেই ফটোটাকে আপনারা আপনার গার্লফ্রেন্ড হিসাবে আপনারা কনভার্ট করতে চান। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেবো যা আপনার বন্ধু, সেই বন্ধুটাকে আপনারা কীভাবে আপনার গার্লফ্রেন্ড বানাবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওয়ান ক্লিকে শিখিয়ে দেবো। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। আপনারা চলে আসবেন প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপে। যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটা যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে আপনারা দেখতে পাবেন গোল চাকার মতন মেটা এআই, আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা ক্যামেরা অপশানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা অনেকগুলো ফটো পেয়ে যাবেন। সেই ফটোটা সিলেক্ট করবেন যে ফটোটা আপনারা তৈরি করতে চান। তো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। এখানে দেখতে পেয়েছেন দুটি ছেলে আছে, একটি ছেলেকে আমি মেয়ে সাজাবো এবং একটি ছেলে ছেলেই থাকবে। তারপর এখানে আপনাদেরকে লিখে নিতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি, এখানে আমি লিখলাম changing right side boy in girlfriend. আপনি যদি ডান সাইডের ছেলেটাকে মেয়ে তৈরি করতে চান তাহলে আপনারা রাইট সাইড লিখবেন, এবং আপনারা যদি বাম সাইডের ছেলেটাকে মেয়ে তৈরি করতে চান আপনার গার্লফ্রেন্ড হিসাবে তাহলে আপনারা লেফট সাইড লিখবেন। তো এখানে আমি রাইট সাইড লিখে দিয়েছি, যেহেতু কালো ছেলেটাকে আমি মেয়ে তৈরি করব। তারপর এখানে আমি অ্যারো অপশানে ক্লিক করে দেবো। তারপর এখানে আপনাদেরকে কিছু সময় অপেক্ষা করে নিতে হবে। তো এখানে আমি অপেক্ষা করে নিচ্ছি। এখানে দেখতে পেলেন এই যে এটা হচ্ছে অরিজিনাল ছবি এবং এটা হচ্ছে সেই হোয়াটসঅ্যাপের এডিট করা ছবি এআই এর মাধ্যমে। এটা দেখতে পেয়েছেন, এটা হচ্ছে ছেলে ছিল আর এটা হচ্ছে মেয়ে, দেখতে পেয়েছেন সেম ছবি। তো এরকমভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ধরনের ফটোগুলোকে আপনারা তৈরি করে নিতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকে। তো এটাকে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করে দেবেন, সেভ অপশানে ক্লিক করে দেবেন, দেখবেন সেভ হয়ে যাবে।